জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে ভক্তরা, 22শে সেপ্টেম্বর থেকে 1 অক্টোবর পর্যন্ত শারদীয় নবরাত্রির দিনগুলিতে ভুল করেও এই ৫টি কাজ করো না, না হলে দেবী তোমার ওপর ক্রুদ্ধ হবেন এবং তোমার ঘরে দারিদ্র্য আসবে। শারদীয় নবরাত্রির সময় ভুল করেও যদি এই কাজগুলো করো, তাহলে দেবী তোমাকে কখনো ক্ষমা করবেন না এবং তোমাকে অভিশাপ দেবেন। হ্যাঁ বন্ধুরা, এই শারদীয় নবরাত্রিতে পূজা পাঠ বা উপবাস না করলেও শারদীয় নবরাত্রি এই পবিত্র দিনগুলিতে এই ৫টি কাজ করো না। তাছাড়া এই শারদীয় নবরাত্রির 219 বছর পর এসেছে এবং এই বছর শারদীয় নবরাত্রির সময় অমৃত সিদ্ধি এবং সর্বার্থ সিদ্ধি যোগের অনন্য সংমিশ্রণ তৈরি হচ্ছে। এই কারণে কিছু কাজ কঠোরভাবে নিষিদ্ধ। তাই শারদীয় নবরাত্রির এই পবিত্র দিনগুলিতে এই ৫টি কাজ করো না, বাকিটা তোমার পছন্দ। বন্ধুরা দেখো, ব্যাপারটা এমন যে আমাদের দায়িত্ব কেবল তোমাকে উপদেশ দেওয়ার। এখন তুমি আমাদের পরামর্শ মেনে চলবে কিনা তা তোমার উপর নির্ভর করে, এটা সম্পূর্ণ তোমার পছন্দ। কিন্তু একটা কথা নিশ্চিত, যদি তুমি আমাদের পরামর্শ মেনে চলো তাহলে তোমার কাজ সহজ হয়ে যাবে, তুমি সঠিক পথে এগোবে এবং দেবী মা তোমার ঘরে বাস করবেন। বন্ধুরা, নবদুর্গা মাতা সম্পর্কে তার সাম্প্রতিক গল্পে পূজ্য গুরুজি আরও ব্যাখ্যা করেছেন যে শারদীয় নবরাত্রিতে নারী ও পুরুষদের এই ৫টি জিনিস এড়িয়ে চলা উচিত, এমনকি ভুল করেও। ভক্তরা, এই শারদীয় নবরাত্রিকে হালকাভাবে নেওয়ার ভুল করবেন না, কারণ এই বছরে শারদীয় নবরাত্রি পিতৃপক্ষের অমাবস্যা এবং সূর্যগ্রহণের পরে পড়ছে। অতএব ভক্তরা, বিশেষ করে শারদীয় নবরাত্রিতে তোমাদের কাজগুলি করা থেকে কঠোরভাবে নিষেধ করা হয়েছে। যদি কোনো পুরুষ বা মহিলা অজান্তে এই কাজগুলি করে, তাহলে দেবীমা ক্রুদ্ধ হন এবং আজীবন হতাশার সম্মুখীন হন। আমাদের হিন্দু ধর্মে শারদীয় নবরাত্রিকে অত্যন্ত বিশেষ বলে মনে করা হয়, কারণ এটি দেবীর ৯টি ভিন্ন রূপের প্রতি নিবেদিত। শারদীয় নবরাত্রিতে কেউ যদি এই ৫টি কাজ করে, তাহলে দেবীমা ক্রুদ্ধ হন, যা দারিদ্র্য এবং দারিদ্র্যের দিকে নিয়ে যেতে পারে। বিশেষ করে বিবাহিত মহিলাদের এই বিষয়ে বিশেষভাবে সচেতন থাকা উচিত, অন্যথায় তাদের বাড়িতে চরম দারিদ্র্য নেমে আসবে। তো বন্ধুরা, এই ভিডিওটিকে হালকাভাবে নেবেন না, কারণ এই বছর বহু বছর পর একটি বিরল ঘটনা ঘটেছে, যেখানে শারদীয় নবরাত্রি খুবই বিরল পরিস্থিতির সম্মুখীন হয়েছে। আমরা আরও জানব যে শারদীয় নবরাত্রিতে আপনার জীবনে 101% সম্পদ নিশ্চিত করার জন্য কি কি ব্যবস্থা গ্রহণ করা উচিত। এই ভিডিওতে আমরা শারদীয় নবরাত্রিতে আপনার যে ৫টি ভুল এড়িয়ে চলা উচিত তা নিয়েও আলোচনা করব। এই ৫টি ভুল সাত জীবনের জন্য দারিদ্র্যের কারণ হতে পারে।
তাছাড়া ভক্তরা, আমরা আপনাকে শারদীয় নবরাত্রিতে আমাদের অবশ্যই করা উচিত এমন তিনটি জিনিসও বলবো। তাই ভক্তরা, আজকের ভিডিওটি খুবই তথ্যপূর্ণ হতে চলেছে। আপনার সুবিধার জন্য এটি শেষ পর্যন্ত দেখতে ভুলবেন না। অনেকেই মাঝে মাঝে ভিডিও দেখেন, ছোট ছোট করে দেখেন এবং এমন ব্যক্তি জীবনে কখনো সফলতা অর্জন করতে পারেন না। অতএব ভিডিওটি অর্ধ সমাপ্ত রাখবেন না, আপনার পুরো ভিডিওটি দেখা উচিত। আজকের ভিডিওতে আমি আপনাকে শারদীয় নবরাত্রিতে আপনার ৫টি ভুল এড়ানো উচিত, পরিবারের ক্ষতি এড়াতে এই দিনে আপনার কি খাওয়া উচিত এবং কি খাওয়া উচিত নয়, এবং শারদীয় নবরাত্রির জন্য ৩ বা ৪টি কার্যকর প্রতিকার সম্পর্কে বলবো। আমি এই পদক্ষেপগুলিও শেয়ার করব, এই দিনে আপনার কি করা উচিত এবং আপনার কি মনে রাখা উচিত। আমি শারদীয় নবরাত্রিতে আপনার এই তিনটি জিনিসও শেয়ার করব যা আপনার এড়িয়ে চলা উচিত। এই ভিডিওটি দেখার পরে আপনাকে আর কোনো ভিডিও দেখার প্রয়োজন হবে না। তাই ভক্তরা, এই ভিডিওতে আর সময় নষ্ট না করে এগিয়ে চলুন। ভক্তরা, আপনি যদি এই শারদীয় নবরাত্রিতে মাতারানীর আশীর্বাদ পেতে চান তাহলে দয়া করে ভিডিওটি লাইক করুন, Param Satya চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং মন্তব্য বিভাগে জয় মাতা লিখুন। আপনার নিজের সুবিধার জন্য, দারিদ্র্য দূর করার জন্য এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং আপনি এর সুবিধাগুলি দেখতে পাবেন। যদি আপনি ভিডিওটি টুকরো টুকরো করে দেখে থাকেন বা অর্ধেক কেটে ফেলে থাকেন তাহলে জীবনে কখনো সফলতা অর্জন করতে পারবেন না। বন্ধুরা, গুরুজি বলেন যে শারদীয় নবরাত্রি হল দেবী মাকে সন্তুষ্ট করার দিন এবং পূজা ও আচার অনুষ্ঠান করার দিন। কিন্তু এই শারদীয় নবরাত্রিতে এই ৫টি কাজ করলে দেবী মা রাগ করেন। বাস্তুশাস্ত্র কিছু কাজ নিষিদ্ধ করে যা খুব কম লোকই জানে। হিন্দু ধর্মে শারদীয় নবরাত্রিকে দেবী মাতার দিন হিসেবে বিবেচনা করা হয়। তাই শারদীয় নবরাত্রিতে উপবাসের পাশাপাশি বাড়িতে সুখ সমৃদ্ধির জন্য এই দিনে বিশেষ প্রার্থনা করা হয়। তবে এই দিনে এই ৫টি কাজ করলে সর্বদা সম্পদের ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে এবং দেবী আপনার ওপর ক্রুদ্ধ হতে পারেন। শারদীয় নবরাত্রি মাতার প্রতি নিবেদিত এবং প্রতিটি ব্যক্তির বাড়িতে দেবী মা থাকা খুবই গুরুত্বপূর্ণ। আজকাল ঈশ্বরের কৃপা ছাড়া জীবন অপরিমেয় দুঃখে ভরে যায়। এর মাধ্যমে আসুন জেনে নেওয়া যাক শারদীয় নবরাত্রিতে আপনার কি করা উচিত এবং কি করা উচিত নয়। প্রথমে বন্ধুরা, তোমাদের আর সময় নষ্ট না করে ভিডিওটি শুরু করা যাক। প্রথমত ভক্তিবৃন্দ, আমাদের হিন্দু ধর্ম এবং প্রাচীন ধর্মগ্রন্থে শারদীয় নবরাত্রিকে সমস্ত তিথির মধ্যে সবচেয়ে শুভ বলে মনে করা হয় এবং শারদীয় নবরাত্রির দিবসটি দেবীর ৯টি ভিন্ন রূপের উদ্দেশ্যে নিবেদিত। এই দিনে উপবাস, জপ, তপস্যা এবং ধ্যানের বিশেষ তাৎপর্য রয়েছে। শাস্ত্রে বলা হয়েছে যে শারদীয় নবরাত্রিতে গৃহীত যে কোনো প্রতিকার বৃথা। শাস্ত্র অনুসারে এই অতি শুভ এবং শুভ তিথিতে কিছু কর্ম নিষিদ্ধ। এটি করলে জীবনে অনেক সমস্যা হতে পারে এবং এমনকি দেবী লক্ষ্মীর অসন্তুষ্টিও হতে পারে।
আসুন শারদীয় নবরাত্রিতে আমাদের কি করা উচিত নয় তা অনুসন্ধান করি। আসুন শারদীয় নবরাত্রিতে আমাদের প্রথম ভুলটি কি এড়িয়ে চলা উচিত তা অনুসন্ধান করি। আমাদের ধর্মীয় শাস্ত্রে স্পষ্টভাবে বলা হয়েছে যে শারদীয় নবরাত্রি হল দেবী মাতৃদেবীর দিন। অতএব যদি কেউ ভুলবশত মাংস বা মদ্যপান করে তাহলে তারা পরবর্তী কয়েক জীবনের জন্য নিঃসন্তান হয়ে পড়ে এবং দুর্ঘটনার শিকার হতে পারেন। অতএব শারদীয় নবরাত্রিতে মহিলা ও পুরুষদের বাড়িতে তামসিক পদার্থ গ্রহণ করা থেকে বিরত থাকা উচিত এবং তাদের পরিবারের কোনো সদস্যকে তা করতে দেওয়া উচিত নয়। আসুন পরবর্তী পদক্ষেপটি অনুসন্ধান করি। বন্ধুরা, শারদীয় নবরাত্রিতে তোমাদের মন শান্ত রাখা উচিত। এই শুভ এবং শুভ দিনগুলিতে কারো সাথে ঝগড়া বা দ্বন্দ্ব এড়িয়ে চলো। এরপর শারদীয় নবরাত্রিতে কোনো মহিলা বা মেয়েকে অপমান করা এড়িয়ে চলো। আসলে শুধু একটি দিন নয়, যে কোনো সময় কোনো মহিলাকে অপমান করা এড়িয়ে চলা উচিত। দেবী লক্ষ্মীকে নারীরূপ হিসাবে গণ্য করা হয়, তাই শারদীয় নবরাত্রিতে কোনো মহিলাকে অপমান করা দেবী লক্ষ্মীর অপমান বলে মনে করা হয়। লক্ষ্মী কখনো এমন বাড়িতে যান না যেখানে মহিলাদের সম্মান করা হয় না।
অতএব শারদীয় নবরাত্রিতে স্বামী স্ত্রীর একে অপরের সাথে ঝগড়া করা এড়িয়ে চলা উচিত, এমনকি ভুল করেও। বিশ্বাস করা হয় যে এই মতবিরোধ গুরুতর সমস্যা সৃষ্টি করতে পারে। শারদীয়া নবরাত্রিতে বিবাহিত জীবনে সমস্যা সৃষ্টি করতে পারে এমন যে কোনো কিছু এড়িয়ে চলুন। শারদীয় নবরাত্রির পবিত্র দিনগুলিতে আমিষ খাবার এড়িয়ে চলা উচিত। এই দিনে মদ্যপানও এড়িয়ে চলা উচিত। সম্ভব হলে শারদীয়া নবরাত্রিতে কেবল সাত্ত্বিক খাবার খান। এই দিনে মাংস এবং মদ্যপান বাড়িতে অশান্তি বয়ে আনে এবং দেবী অসন্তুষ্ট হন এবং সেই ঘর ছেড়ে চলে যান। দ্বিতীয়ত, ভক্তদের শারদীয় নবরাত্রিতে কালো পোশাক পরা এড়িয়ে চলা উচিত। শারদীয়া নবরাত্রিতে কালো পোশাক পরাও অশুভ বলে মনে করা হয়, কারণ কালো রং নেতিবাচক শক্তির প্রতীক এবং এটি আসরিক গুণাবলীর সাথে সম্পর্কিত। ভক্তদের এই দিনে সাদা, হলুদ, সবুজ বা অন্যান্য হালকা রঙের পোশাক পরা উচিত, কারণ এই রঙগুলি ইতিবাচক শক্তি আকর্ষণ করে এবং পূজার কার্যকারিতা বৃদ্ধি করে। মাতৃদেবীর ধ্যানের জন্য হালকা এবং বিশুদ্ধ রং সুপারিশ করা হয়। তৃতীয়ত, ভক্তদের শারদীয় নবরাত্রিতে দেরি করে ঘুমানো এড়িয়ে চলা উচিত। শারদীয়া নবরাত্রিতে দেরি করে ঘুমানো এবং দেরি করে ঘুম থেকে ওঠা অশুভ বলে মনে করা হয়। এই দিনটি বিশেষভাবে জাগ্রত ও তপস্যার দিন। এই দিনে ভক্তদের রাত জেগে মাতৃদেবীর উপাসনা করা এবং তাদের মন ও শরীরকে পবিত্র করা উচিত। দেরি করে ঘুমালে অলসতা দেখা দিতে পারে এবং সঠিক ধ্যান পদ্ধতিতে বাধা সৃষ্টি হতে পারে। অতএব এই দিনে খুব ভোরে ঘুম থেকে উঠে স্নান করা উচিত এবং পূজা শুরু করা উচিত। চতুর্থত, শারদীয়া নবরাত্রিতে ভক্তদের চুল এবং নখ কাটা এড়িয়ে চলা উচিত। শারদীয়া নবরাত্রিতে চুল এবং নখ কাটা অশুভ বলে মনে করা হয়। এই দিনটি পবিত্রতা এবং তপস্যার জন্য নিবেদিত এবং দেহকে অপবিত্র করা তার উদ্দেশ্যের বিপরীত।
ধর্মীয় শাস্ত্র অনুসারে এই দিনে শরীরের কোনো অংশ পরিষ্কার করা বা কাটা এড়ানো উচিত। এই দিনটি ধ্যান, আধ্যাত্মিক অনুশীলন এবং দেবী মাতার প্রতি ভক্তির জন্য নিবেদিত। তাই এই দিনে এই কাজগুলি এড়ানো উচিত। বন্ধুরা, গুরুজি বলেছেন যে নবরাত্রির সময় দান শুভ বলে বিবেচিত হয়, তবে এই দিনে কিছু জিনিস দান করা অশুভ বলে বিবেচিত হয়। নবরাত্রির এই 9 দিন সরিষার তেল দান করা উচিত নয়। বিশ্বাস করা হয় যে সরিষার তেল দান করলে শনি গ্রহ দুর্বল হয়। এটি আপনার জড় সুস্থতা হ্রাস করে। এছাড়াও লোহা বা লোহার তৈরি জিনিস দান করা এড়ানো উচিত। বন্ধুরা, এরপর পেঁয়াজ এবং রসুনের মতো তামসিক জিনিস দান করুন। ভুল করেও এই দিনগুলিতে আপনার এটি এড়ানো উচিত। এটি আপনার রাশিচক্রে দেবী লক্ষ্মী, শুক্র এবং শুক্র গ্রহের প্রভাবকে দুর্বল করে। নবরাত্রির সময় স্বামী স্ত্রীর ঝগড়া এড়ানো উচিত। শারদীয়া নবরাত্রির সময় আমাদের আরেকটি ভুল এড়ানো উচিত, তা হলো আমাদের বাড়ির প্রধান প্রবেশপথে জুতা, চপ্পল বা ঝাড়ু রেখে যাওয়া। যদি প্রধান প্রবেশপথে ঝাড়ু বা চপ্পল রেখে দেওয়া হয়, তাহলে দেবী লক্ষ্মী তৎক্ষণাৎ চলে যান। যখন লক্ষ্মী প্রবেশ করেন না, তখন দারিদ্র্য বিরাজ করে। এটি আর্থিক কষ্ট এবং খারাপ সময় নিয়ে আসে। তাই এই দিনে আপনার প্রধান প্রবেশপথ পরিষ্কার রাখতে ভুলবেন না এবং জুতো এবং চপ্পল বাইরে রাখবেন না। এবার লেবু এবং কাঁচামরিচ সম্পর্কে কথা বলা যাক। আপনি প্রায়শই লোকেদের প্রধান প্রবেশপথে লেবু এবং কাঁচামরিচ ঝুলতে দেখতে পাবেন, কারণ লেবু এবং কাঁচামরিচ দারিদ্র্যের খাদ্য হিসাবে বিবেচিত হয়। যখন এটি প্রধান প্রবেশপথে পাওয়া যায়, তখন দারিদ্র্য আপনার ঘরে প্রবেশ করতে পারে না। তাই ঘরে দারিদ্র্য প্রবেশ রোধ করার জন্য বিশেষ করে শারদীয় নবরাত্রিতে এই রীতি পালন করা হয়। অনেকেই আরেকটি প্রশ্ন জিজ্ঞাসা করেন যে কেন লক্ষ্মী ঘরে প্রবেশ করেন না। আচ্ছা, যদি মহিলাদের সম্মান না করা হয় তাহলে লক্ষ্মী বাড়িতে থাকেন না। যদি মহিলা এবং বয়স্কদের অসম্মান করা হয় তবে লক্ষ্মী সেখানে আসেন না, কারণ মহিলারা স্বয়ং লক্ষ্মীর মূর্তি প্রতীক। অতএব শারদীয়া নবরাত্রিতে এবং সর্বদা মহিলাদের সম্মান করুন। এছাড়াও বাড়িতে কখনো ভাঙা মূর্তি পূজা করবেন না। অনেকেই আসক্তির কারণে ভাঙা মূর্তি পূজা করতে থাকেন, তবে শাস্ত্র অনুসারে যেখানে ভাঙা মূর্তি থাকে সেখানে দেবতারা বাস করেন না। তাই যদি বাড়িতে কোনো ভাঙা মূর্তি বা দেবতার ছেঁড়া ছবি পাওয়া যায়, তাহলে তা মাটিতে পুঁতে দিন বা নদীতে ডুবিয়ে দিন। শারদীয় নবরাত্রিতে বিশুদ্ধ সাদা পোশাক পরে পূজা করা উচিত নয়। এছাড়াও সম্পূর্ণ কালো পোশাক পরাও এড়ানো উচিত। এটি পূজা বা উপবাসকে ব্যাহত করে, কারণ রংটি শোকের প্রতীক হিসেবে বিবেচিত হয়। ভক্তরা মাতার চৌকি স্থাপন করার সময় এর নিচে কাগজ রাখবেন না। মাতার চৌকি সর্বদা লাল কাপড় দিয়ে তৈরি করা উচিত। সর্বদা মনে রাখবেন যে নবরাত্রির 9 দিনের সময় উপবাসকারীর চৌকির সামনে তার আসন স্থাপন করা উচিত। যদি আপনি নবরাত্রির সময় মাথার চৌকি স্থাপন করে জবারের রপণ করেন, তাহলে নবরাত্রির সময় এটিকে অযৌক্তিকভাবে ফেলে রাখা উচিত নয়। এটি করা অত্যন্ত অশুভ বলে মনে করা হয়। এতে দেবী দুর্গা ক্রোধিত হন এবং তিনি চিরতরে চলে যান। ভক্তরা, আসুন এবার জানা যাক যে নবরাত্রির সময় দেবী দুর্গার উদ্দেশ্যে কোন জিনিসগুলি উৎসর্গ করা উচিত এবং কোন জিনিসগুলি এড়িয়ে চলা উচিত।
ভক্তরা, ভুল করেও কখনো দেবী দুর্গার উদ্দেশ্যে এই জিনিসগুলি উৎসর্গ করবেন না, না হলে আপনার বাকি জীবন ধ্বংস হয়ে যাবে। আপনি আপনার বাকি জীবন কাঁদতে থাকবেন। ভক্তরা, ১ নম্বর নারকেল। হিন্দু ধর্মে নারকেলকে সুখ, সমৃদ্ধি, সম্পদ, ভক্তি এবং সম্মানের প্রতীক হিসেবে বিবেচিত করা হয়। নারকেলকে শ্রীফলও বলা হয়। প্রত্যেক শুভ অনুষ্ঠানে নারকেলের বিশেষ গুরুত্ব রয়েছে। ভক্ত হিসাবে আমরা সকলেই জানি যে অনেক দুর্গামাতা মন্দিরে নারকেল উৎসর্গ করা হয় এবং দুর্গামাতার পূজায় আমরা সকলেই নারকেল ব্যবহার করি। কলসটি বিশেষ করে নারকেলের সাথে স্থাপন করা হয়। দুর্গামাতার পূজায় নারকেল ব্যবহার করার সময় আমরা প্রায়শই কিছু ভুল করে থাকি। অনেক রকমের নারকেল আছে, সবুজ, শুকনো এবং জলযুক্ত। ভিতরে জলযুক্ত নারকেল সর্বদা দেবী দুর্গাকে নিবেদন করা উচিত। ভিতরে জলযুক্ত নারকেল সর্বদা দেবী দুর্গাকে নিবেদন করা উচিত। কলস স্থাপনের জন্য একটি সম্পূর্ণ নারকেল ব্যবহার করা উচিত। এটি ফাটা বা ভাঙা হওয়া উচিত নয়, কারণ একটি সম্পূর্ণ নারকেল সম্পূর্ণতা এবং পবিত্রতার প্রতীক। একটি সম্পূর্ণ নারকেল সুখ এবং সমৃদ্ধির প্রতীক। একটি সম্পূর্ণ নারকেলকে শ্রীফলও বলা হয়, যা দেবী লক্ষ্মীর ফল। শারদীয় নবরাত্রিতে দেবী দুর্গার উদ্দেশ্যে কলস স্থাপন করার সময় কেবল ভিতরে লোম এবং ভিতরে জলযুক্ত নারকেল কলসের ওপর রাখা উচিত। এটিও মনে রাখা উচিত যে নারকেলটি সর্বদা কলসের নিচে শুইয়ে রাখা উচিত। ঘাট স্থাপনের সময়, কলস স্থাপনের সময় একটি নারকেল কখনো সোজা রাখা হয় না। নারকেল সর্বদা কলস অর্থাৎ মাটির পাত্রের উপরে রাখা হয়।
নারকেল রাখার আগে এটি একটি লাল কাপড়ে মুড়িয়ে কলসের উপরে রাখুন। শাস্ত্র অনুসারে যখন নারকেলটি সঠিক পদ্ধতিতে এবং সঠিক ধরনের হয়, তখনই উপবাস এবং পূজা পূর্ণ ফল দেয়। এটাও মনে রাখা উচিত যে মহিলারা দেবী দুর্গার কাছে নারকেল নিবেদন করতে পারেন, তবে তাদের কখনোই তার সামনে নারকেল ভাঙা উচিত নয়, কারণ নারকেল একটি বীজ। এর অর্থ হল নারকেলটিতে একটি বীজ থাকে, আর মহিলারা বীজ আকারে সন্তানের জন্ম দেন। তাই মহিলাদের কখনো নারকেল ভাঙা উচিত নয়। ভক্তরা, দ্বিতীয় নম্বরে লবঙ্গ। আমরা সকলেই দেবী দুর্গার পূজায় এগুলি ব্যবহার করি, কিন্তু লবঙ্গ ব্যবহার করার সময় আমরা একটি বড় ভুল করি। সর্বদা মনে রাখা উচিত যে লবঙ্গের সাথে দেবী দুর্গাকে এলাচও নিবেদন করা উচিত। লবঙ্গের সাথে ঘি নিবেদন করলে দেবী দুর্গা খুব খুশি হন। তৃতীয় নম্বরে তুলসী। শারদীয়া নবরাত্রিতে দেবী দুর্গাকে তুলসী পাতা নিবেদন করা উচিত নয়। দেবী দুর্গার পূজায় তুলসী পাতা ব্যবহার নিষিদ্ধ বলে মনে করা হয়। তুলসী পাতা ছাড়াও দেবী দুর্গাকে দুর্বা ঘাসও নিবেদন করা উচিত নয়। নবরাত্রির সময় আপনি ভগবান গণেশকে দুর্বা ঘাস নিবেদন করতে পারেন। আপনি অবশ্যই ভগবান বিষ্ণুকে তুলসী পাতা নিবেদন করতে পারেন, তবে ভুল করেও দেবী দুর্গাকে তুলসী পাতা বা দুর্বা ঘাস নিবেদন করবেন না। দেবী দুর্গাকে সাদা ফুলও নিবেদন করবেন না। দেবী দুর্গাকে সর্বদা লাল ফুল নিবেদন করুন। লাল ফুল দেবী দুর্গার খুব প্রিয়। বন্ধুরা, আমরা এখন আপনাদের শারদীয়া নবরাত্রির সময় কিছু বিশেষ প্রতিকার সম্পর্কে বলতে যাচ্ছি, যা আপনার জীবনে অলৌকিক পরিবর্তন আনতে পারে। 2025 সালের এই শারদীয়া নবরাত্রির একটি বিশেষ বিষয় হল, এবারের নবরাত্রির বিশেষ তাৎপর্য রয়েছে। শাস্ত্র অনুসারে এই সময়ে দেবী দুর্গার উপাসনা আপনার পাপ মোচন করতে এবং ঈশ্বরের কৃপায় সুখ, সমৃদ্ধি এবং শান্তি প্রদান করতে সাহায্য করে।
এই সময় করা কিছু বিশেষ প্রতিকার আপনার জীবনে অলৌকিক পরিবর্তন আনতে পারে। এখন আমরা আপনাদের একটি অসাধারণ প্রতিকার সম্পর্কে বলতে যাচ্ছি, যা নবরাত্রির এই শুভ সময় পালন করলে আপনার জীবনে সম্পদের বন্যা বয়ে আসতে পারে। এই প্রতিকারটি একটি বিশেষ গাছের মূলের সাথে সম্পর্কিত, যা শাস্ত্রে সম্পদ আকর্ষণকারী মূল হিসাবে বিবেচিত। আপনার বাড়িতে এই মূল রাখা অত্যন্ত শুভ বলে মনে করা হয় এবং বিশ্বাস করুন, কয়েকদিনের মধ্যেই আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আসতে শুরু করবে। আপনার বাড়িতে সুখ আসবে এবং আপনার ব্যাংক ব্যালেন্সও বৃদ্ধি পাবে। মহাকুম্ভে আসা সাধু সন্তরা আমাদের এই গাছের মূলের অলৌকিক বৈশিষ্ট্য সম্পর্কে বলেছেন। এটি কোনো সাধারণ মূল নয়। শাস্ত্রে এটিকে একটি শক্তিশালী মূল হিসাবে বর্ণনা করা হয়েছে, যা সম্পদ আকর্ষণ করে। বলা হয় যে ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশের ত্রিমূর্তি নিজেই এই মূলের মধ্যেই বাস করে। এই উদ্ভিদটিকে এত শক্তিশালী বলে মনে করা হয় যে এর মূলে সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডের শক্তি রয়েছে। বন্ধুরা, এই বছর শারদীয়া নবরাত্রিতে যদি আপনি এই মূলটি আপনার সাথে রাখেন, তাহলে এটি আপনার জীবনে উল্লেখযোগ্য পরিবর্তন আনতে পারে। এই নবরাত্রিতে কেবল এই একটি মূলটি আপনার সাথে রাখুন এবং আপনি দেবীর আশীর্বাদ পাবেন। ধনী হতে আপনাকে কিছুই বাধা দিতে পারবে না। এখন আসুন শিখি কিভাবে এই উদ্ভিদের মূলটি সঠিকভাবে পড়তে হয় এবং এটি কি ধরনের উদ্ভিদ। তবে তার আগে আমরা উল্লেখ করতে চাই যে আমাদের দল এই ভিডিওটি তৈরি করতে এবং সাধুদের কাছ থেকে তথ্য সংগ্রহ করার জন্য অনেক প্রচেষ্টা করেছে। তাই আমাদের মনোবল বাড়াতে দয়া করে এই ভিডিওটি লাইক করুন এবং এই বিশেষ সময় দেবী দুর্গার আশীর্বাদ পেতে মন্তব্যে জয় মাতা দি লিখুন। এই উদ্ভিদটি এতটাই অলৌকিক যে এর বৈশিষ্ট্যগুলি আমাদের প্রাচীন গ্রন্থগুলিতে প্রশংসা করা হয়েছে। প্রাচীনকালে মানুষের মহিমা সম্পর্কে ভালোভাবে অবগত ছিল এবং এটিকে পাওয়ার সাথে সাথে এটিকে সম্মান করত এবং যথাযথ ব্যবস্থা গ্রহণ করত। শাস্ত্র অনুযায়ী নবরাত্রিতে এই গাছের মূল পড়লে আপনার পূর্বপুরুষদের আশীর্বাদ আসবে এবং আপনার জীবনে সুখ, সমৃদ্ধি এবং শান্তি আসবে। বন্ধুরা, আপনারা অনেকেই হয়তো এই গাছটিকে চিত্রক বা অপমার্গ হিসেবে চিনতে পারেন। এই গাছটিকে খুবই উপকারী বলে মনে করা হয়, বিশেষ করে লক্ষ্মী লাভের জন্য। ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ এর কাণ্ড, পাতা, ফল এবং মূলে বাস করেন। আপনি যদি এই গাছের মূল সঠিকভাবে ব্যবহার করেন, তাহলে এটি অবশ্যই আপনার ওপর দেবী দুর্গার আশীর্বাদ বর্ষণ করবে। এই গাছটি আপনার চারপাশে সাধারণত পাওয়া যায় এবং জীবনের সমস্যা সমাধানে অত্যন্ত কার্যকরী বলে মনে করা হয়। আমরা আপনাকে এর কাণ্ড, পাতা, বীজ, ফুল এবং মূলের তাৎপর্য সম্পর্কে সম্পূর্ণ তথ্য প্রদান করব, যাতে আপনি এটি সঠিকভাবে ব্যবহার করতে পারেন এবং এর অলৌকিক উপকারিতা পেতে পারেন। ভক্তরা, আসুন এখন আলোচনা করা যাক কিভাবে আপনার জীবনের সমস্যাগুলি কাটিয়ে উঠবেন বা যদি আপনি আর্থিক সমস্যার সম্মুখীন হন তাহলে কিভাবে সেগুলি কাটিয়ে উঠবেন। তবে প্রথমে আমরা আলোচনা করব কিভাবে আপনার অসুস্থতা থেকে মুক্তি পাবেন এবং আমরা একেবারে ঠিক আপনার চারপাশের লোকেরা, বিশেষ করে আপনার বৃদ্ধরা সম্ভবত এই প্রতিকারগুলির কিছু সম্পর্কে পরিচিত। তারা এই গাছটি কিভাবে ব্যবহার করবেন সে সম্পর্কেও ভালো জানেন। আমরা আপনাকে আগেই বলে দেব যে সমস্ত দেবতা এই উদ্ভিদের মধ্যেই বাস করেন।
যদি আপনি শনির সাড়ে সাতিতে ভুগছেন, তাহলে এই গাছটি আপনার জন্য বর হতে পারে, কারণ এটি এর প্রভাবও কমিয়ে দেয়। এবার আসুন একটি বিশেষ তান্ত্রিক রীতি সম্পর্কে কথা বলি, যা শারদীয়া নবরাত্রিতে আপনার জীবনকে সম্পূর্ণরূপে বদলে দেবে। শাস্ত্র অনুযায়ী শারদীয়া নবরাত্রিতে লাল আপমার্গ মূল রূপার তাবিজে পড়লে আপনার বাকশক্তি বৃদ্ধি পায়। এর অর্থ হল আপনি যা বলবেন তা সত্য হবে। হ্যাঁ বন্ধুরা, নবরাত্রিতে এই গাছের মূল পড়লে আপনার জিভে দেবী সরস্বতীর উপস্থিতি আসবে। এছাড়াও শারদীয়া নবরাত্রিতে 9 দিন ধরে আপমার্গ মূলের পূজা করুন, মন্ত্রে পবিত্র করুন এবং আপনার হাতে বেঁধে দিন। এটি করলে আপনার সবথেকে গুরুত্বপূর্ণ সমস্যা থেকেও মুক্তি পাবেন এবং আপনার জীবনে সমৃদ্ধি আসবে। তদুপরি বাড়িতে আপমার্গ বা চিত্রক রোপণ করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তাই এই শারদীয়া নবরাত্রিতে এই অলৌকিক উদ্ভিদটি ব্যবহার করুন এবং আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন অনুভব করুন। বন্ধুরা, আজকের ভিডিওর জন্য এটুকুই। যদি এই তথ্যটি আপনার পছন্দ হয় তাহলে ভিডিওটি লাইক করুন, আর যদি আপনি এখনও Param Satya চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। এছাড়াও বেল আইকনটি টিপুন যাতে আপনি আমাদের নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে পারেন। বন্ধুরা, মন্তব্যের বিভাগে জয় মাতা দি অথবা জয় মাতা লক্ষ্মী লিখতে ভুলবেন না।